শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো সংসারের সমস্ত কাজ করে এখন আমি ছেলে চেয়েছে যে আজকে পাস্তা খাবে।
আর কিছু
আমি কোনোদিনও পাস্তা করিনি, আজকে সর্বপ্রথম পাস্তা করব। কীরকম হবে জানি না, তো চেষ্টা করে দেখব। সারা পর আমি পড়াবো, ওইটা সরো তো। তো এই দেখো পাস্তা,
পাঁচটা এরকম হয়। তোমার কি হলো? পাঁচটা এরকম।
তো চলো করা যাক।
Fish plays in water. মাছেরা জলে খেলা করে। In A R A I R R
তুই পর, আমি তোর জন্য pasta করে আনি। হ্যাঁ, পড়তে থাক, পড়তে থাক, আমি আসি, পাস্তাটা করে নিই।
fly fish fish.
তো দেখো পাস্তাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এরপর গরম জলে সিদ্ধ দেব। সিদ্ধ হতে থাকুক। তো একটা ডিম দেবো আমি, একটা ডিম ভেঙেছি। তো দেখো আমার হয়ে এসছে পাস্তা। আমি এখানে ডিমগুলো দিয়ে দেবো।
নে নে। গরম। ভালো হয়েছে? কস খাবো না।
এখানে এগুলো কাঁচা রয়েছে, এগুলো
সিদ্ধ করে নিতে।
বাজে করতে নেই।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, খা।